হ্যালো বন্ধুরা, বাংলাদেশের নেদারল্যান্ডের দ্বিতীয় টি20 সিরিজে বাংলাদেশ তারা জিততে গেছে। আর এই দ্বিতীয় টি20 সিরিজ জেতা মানেই তো বাংলাদেশ সিরিজ জয় করছে। আর এই বিষয়টা অনেক খুশির সংবাদ। আর তার চাইতে খুশি হইতাম বাংলাদেশ যদি 3 নম্বর ম্যাচটা যদি জেতে, তাহলে তো নেদারল্যান্ড সাবান পাউডার ছাড়াই বাংলা ওয়াশ হয়ে যাবে। আর আমার মনে আছে যে তাতে কোনো মিস হবে না নে নেদারল্যান্ডের বাংলা ওয়াশ হওয়া থেকে। এখন দেখা যাক বাংলাদেশ তারা শেষ পর্যন্ত নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করতে পারে কিনা। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আরে কাকা, শেষ পর্যন্ত কার কি হবে? নেদারল্যান্ডস আমাদের কাছে শেষ পর্যন্ত সাবান পাউডার ছাড়াই বাংলা ওয়াশ হয়ে যাবে। এছাড়া তো আমি কিছু দেখতে পাইতাছি না। আর আজকের ম্যাচে যে কি খেলছি কিনা আমি কিছু কইতে পারতাছি না। খালি মাঠে নামছি আর উঠছি, আর এর মধ্যেই ম্যাচ জিততে গেছি আমরা। আমরা যে কাগলকে খেলতাছি কিছু বুঝতে পারতাছি না, কারণ নেদারল্যান্ডের এদিকে প্লেয়ার নাকি দেখ না, আজকে টসে জিতে ব্যাট করতে দিছি নেদারল্যান্ড গো। ওমা, 103 রানের মধ্যেই প্যাকেট করে লাইছি। আর আমি কিছু বুঝার আগেই দেই ম্যাচ জিততে গেছি। তাহলে বুঝেন আমরা কোন ধরনের প্লেয়ার গুলোকে ম্যাচ খেলতে বইছি। আরে বেটারা, তোগো দেশে বেটা আমরা খেলতে আইছি আর আমরা দুইটা ম্যাচ হাইরে গেছি, এর লেগে কি তোরা আমাকে ইনসাল্ট করবি রে? আর আমরা যে দুইটা ম্যাচ খেলছি, এই দুইটা ম্যাচে তো বেটা ইচ্ছা করে হারছি, কারণ বেটা তোকে মান সম্মান রক্ষা করার লেগে। নইলে তো বেটা আমরা তোকে গুনার মধ্যেই ধরি না। শুধু তোকে মান সম্মান রক্ষা করার লেগে বেটা আমরা দুইটা ম্যাচ হাইরে গেছি, নয়তো বেটা আমাকে কেলায়ও কান্দে না যে আমরা দুইটা ম্যাচ হাইরে যাবো। তা হারছি কোনো সমস্যা নাই, কিন্তু দাদু লাস্টের ম্যাচে তোমাকে কোনো ছাড় হবে না। তা তোমরা যা করো না কেন কোনো কিছুতে ছাড় হবে না। আরে বেটা, ওই ফাপড় বেটা আমাগো সামনে মাইরে কোনো লাভ হবে না নে। আর আমাগো মান সম্মান নিয়ে তোমাকে এত চিন্তা কেন? আমাগোটা আমরা বুঝতে লইতে পারবো আনে। আর তোমাগো সরকার তোমরাই তেল দাও, আমাগো আর সরকার তেল দেওয়া লাগবো না। আর তোগো তো বেটা লজ্জা করা উচিত, কারণ টি20 ম্যাচে বেটা 120 বলের খেলা রে বেটা, ঠেক দিয়ে রান নিলেও তো বেটা 120 রান হয়। তোরা বেটা 103 রান করলি কোন হিসাবে? তাও আবার অল উইকেট গেছস গা তোরা। আর আমাগো বেটা এক উইকেট পড়ছে মাত্র, তাও বেটা আমাগো উইকেট পড়তো না। শুধু আমি ব্যাট করমু বলে এই লেগে পারবে সিমন রে কইছি তাড়াতাড়ি আউট হয়ে যাইস, আর সেই জন্যই তো আমাদের একটা উইকেট পড়ছে, নইলে তো উইকেট পড়তোই না। 10 উইকেটেই আমরা ম্যাচ জিতে যাইতাম, তা সেটা কেউ ঠেকাই রাখতে পারতো না। আরে বেটা, ফাপড় মারা একটু বাদ দে রে, কারণ তোকে ফাপড় শুনতে আর ভাল লাগতেছে না রে। মাথার মধ্যে বেটা বন বন করতেছে। আর বেটা যে লাস্টের যে ম্যাচটা আছে রে, ওই ম্যাচে বেটা তোরা রেডি থাকিস, কারণ বেটা তোকে সাবান পাউডার ছাড়াই অস করমু রে, আর সেটা বেটা কেউ ঠেকাই রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আরে বেটা, কে ডাকারে ওয়াশ করে ওইটা তো খেলার মাঠে গেলেই দেখা যাইবে এনে। আর তোরা তো বেটা আমাদের কাছে লাস্টের ম্যাচে হাইরেই যাবি, তাই হুদাই এত গেজাস কে তোরা? আর আর একটা কথা হইনে রাখ, ওস্তাদের মার বেটা শেষ রাইতে, আর সেই ওস্তাদ বেটা আমরা, আর আমাদের কাছেই তোদের লাস্টের ম্যাচ হারা লাগবো, আর সেটা গ্যারান্টি সহ কয়ে দিলাম, পারলে খাতায় লেখা রাখ। আরে বেটা, খাতায় আমাকে লেখা লাগবে না, খাতায় বেটা তোরা লেখ যে লাস্টের ম্যাচে বেটা আমরাই জিতমু, কারণ বেটা তোকে প্রথম দুই ম্যাচ হার দিছি তাই মনে করছিস নাকি? ওই আশা বেটা বাদ দাও, কারণ লাস্টের ম্যাচে বেটা আমরাই জিতমু। আর তোমরা যদি আশা করে থাকো যে লাস্টের ম্যাচ তোমরা জিতবা, দাদু তোমাকে আশা লাস্টে ভেঙ্গে যাইবে, কারণ দাদু লাস্টের ম্যাচ তো আমরাই জিতমু, আর সেটা মাগার কেউ ঠেকাই রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্ত কি। যদি ভিডিওটা সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী তার মজার মজার ডাবিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।